আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম আমার পেজের আরও একটা ভিডিও নিয়ে। এই তো এই ভিডিওটা ছিল আমার বৃহস্পতিবারের ভিডিও। মানে ওই দিন আমরা বাড়িতে যাব। বাড়িতে যাওয়ার আগে এখানে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সকালে একটা বেডশিট বিছিয়ে নিলাম। আর বাড়িতে যাওয়ার আগে চেষ্টা করি ঘরটা সুন্দরভাবে গুছিয়ে যাওয়ার। আর যেদিন বাড়িতে যাব ওই দিন সকাল থেকে কাজ শুরু হয়ে যায়, অনেক তাড়াহুড়া থাকে। কারণ হলো সময় একদমই কম থাকে। সকালে উঠেই আগে ঘরটা সুন্দরভাবে গুছিয়ে তারপর আবার অন্যান্য কাজও এগিয়ে রাখি আর কি, সেটাই আর কি। এই তো রুমটা গুছিয়ে আবার চলে যাব আর কি বাচ্চাদের নাস্তা বানানোর জন্য। ওদেরকে নাস্তা খাওয়াই তারপরে স্কুলে চলে যাব। এই তো এখানে আমি বাচ্চাদের জন্য একটু নুডলস রান্না করব আজকে। আর এই তো নুডলসটা সিদ্ধ করে নিয়েছি। বাচ্চারা নুডলস পছন্দ করে, আমার ছেলে বেশি পছন্দ করে, কিন্তু সকালে আমি একদমই নুডলস দিতে চাই না, কিন্তু ওর আবদার, ও নুডলস খাইতে চায় আর কি সকালবেলা। কি আর করব, ছেলে মেয়ে এমনি খাবার খেতে চায় না, তার উপরে যদি ওদের চয়েস না হয় তাহলে তো খাবেই না। আর এমনিতে গ্যাসে যে সমস্যা করে, গ্যাস একদমই থাকে না। আমি তো রাতেই রান্নাবান্না করে রাখার চেষ্টা করি আর কি। এই তো এখানে নুডলসটা রান্না করে নিচ্ছি। নুডলসে গাজর দিলে আগে বাচ্চারা একদমই নুডলস খেতে চাইতো না, এখন তো গাজর দিয়েছি। আমি তো ভয়ে ভয়ে ছিলাম খাবে কি না জানি, পরে দেখি অনেক মজা করে খেয়েছে। আমি তো ওদের ভয়ে কোনো সবজি তারপরে ধনিয়া পাতা কিছুই দেই না, কারণ ওরা খাবে না। এই যে এখানে রাতের বেলায় আমি মিষ্টি কুমড়া ভাজি করছিলাম। আমার মেয়ে অনেক পছন্দ করে, আগে ওই রকম পছন্দ করতো না, এখন মিষ্টি কুমড়া দেখলেই বলে এই মিষ্টি কুমড়া কিনো। আর সাইজে ছোট হলে তো আরও বেশি খুশি হয়ে যায়। আর এখানে ডাল রাতে রান্না করে রাখছিলাম, এখন বাগার দিয়ে নিচ্ছি। সকালে গ্যাসের মধ্যে বাগার দিয়ে নিচ্ছি আর কি। দুপুরে আর রান্না করব না, দুপুরে তো খেয়ে দিয়ে চলে যাব। আজকে মাছ মাংস কিছুই রান্না হবে না, ডাল, মিষ্টি কুমড়া ভাজি, শাক ভাজি, আলুর ভর্তা এগুলোই হবে আর কি। কার কাছে কেমন লাগে জানি না, আমার কিন্তু পছন্দের খাবার হলো নর্মাল খাবার, ডাল, আলুর ভর্তা, শাক সবজি, এগুলো আমি অনেক বেশি পছন্দ করি। সবজি না মানে এরকম ভাজি, এই যে সবজিগুলো যেগুলো ভাজি করা হয়, শাক ভাজি করা হয় ওইগুলো আর কি। কিন্তু মানুষ একজন এগুলো আর খাওয়া হয় না, বাচ্চারা এগুলো একদমই খেতে চায় না। আমি তো এই বাসায় আসার পর আজকে ফার্স্ট শাক রান্না করলাম। <laughs> বুঝতেই পারছেন আমার বাচ্চারা একদমই শাক পছন্দ করে না। আর অনেক শখ করে আমার বোনকে বললাম শাক ফাটানোর জন্য, তারপর আর কি শাক রান্না করলাম।
আর এখানে এই যে আলুর ভর্তাটাও বানিয়ে নিচ্ছি। স্কুল থেকে আসার পরে আর কি আলু ভর্তাটা বানাচ্ছি। তার ভিতরে আর ভিডিও করা হয় নাই। যখন স্কুলে ছিলাম তখন তো অনেক ভাবিদের সাথে থাকি, আড্ডা গল্প এগুলোই থাকে, তখন তো আর ভিডিও করা হয় না। আর স্কুলে যাওয়ার আগেই কিন্তু আলুটা সিদ্ধ করে গিয়েছি। আমি যথেষ্ট চেষ্টা করি লাইন গ্যাসে রান্না করার জন্য। দেখা যায় প্রত্যেক দিন সকাল পাঁচটা বাজে উঠি আর সাড়ে পাঁচটার দিকে আজান দেওয়া হয়। তার আগে আমি কিছুটা রান্না এগিয়ে নেই, তার ভিতরে আবার ফজর নামাজ পড়ি, রান্না করি, সেটাই আর কি। অনেক অনেক পরিশ্রম করি। আর এইদিকে আমার ছেলের দাঁত নড়তেছে আর ওর নানু চলে এসেছে ওর দাঁতটা ফেলে দেওয়ার জন্য। ও প্রথমে তো অনেক খুশি ছিল দাঁত পালাবে, পরে যখন ব্যথা করতে আসে দাঁত টানার সময় তখন তো একদমই কান্নাকাটি শুরু করে দিয়েছে, দাঁত পালাবে না। আর এটা ছিল ওর প্রথম দাঁত পড়া আর কি। ওর মানে প্রথমে কান্নাকাটি কিছুই করে নাই, পরে ভয় পেয়ে গেছে দাঁত পালাইতে গিয়ে আর কি। ও নানুর কাছে পরে পালাই নাই, আমি অনেক সুন্দর করে আস্তে ঠান্ডা মাথায় দাঁতটা পালাই দিছি। এই তো দুপুরের খাবার খেয়েই তাড়াতাড়ি করেই বাড়ির জন্য রওনা হয়ে গেলাম আর কি। আর বাড়িতে এসেই দেখি আমার ননদ আমাদের জন্য পুরি নিয়ে এসেছে। আমার ছেলে আবদার করেছে ও পুরি খাবে। এই পুরিটা অনেক মজা, আমরা যখনই বাড়িতে যাই তখনই খাওয়া হয়। ছোট ছোট পুরি, ভিতরে আলু দেওয়া। এই পুরিটা তো খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। তার মধ্যে আমার ছেলেই বেশি পছন্দ করে, তার জন্যে আনা হয় আর কি। সবাই একসাথে বসে অনেক দিন পরে খাবার খাচ্ছি, কি যে আনন্দ লাগছে বিশ্বাস করেন। আর আমার বাড়িতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে আমার রুম, আমার বারান্দা। দেখেন কত সুন্দর চাঁদের আলো। ওই দিন অনেক সুন্দর চাঁদ ছিল, দেখি ভিডিও করে আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। কি যে শান্তি লাগছিল তখন, বিশ্বাস করুন। আর এবার তো বাসার কোনো ভিডিওই করা হয় নাই, কারণ শরীরটা ভালো ছিল না, গলার অবস্থা বেশি খারাপ ছিল। তাই যা যা পেরেছি তা তা ভিডিও করে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরের দিনে তো মানে সকালে ঘুম থেকে ওঠার পরে আর কি শুনলাম আমার মামা মারা গেছে। উনি মারা গেছিলো রাত চারটা বাজে। তারপরে আবার সকালবেলা ওইখানে চলে যেতে হয়েছে আমাদেরকে। আর এক দফা জার্নির পর জার্নি করে আমার শরীর তো আরও খারাপ হয়ে গেছে। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।